গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে ফাল্গুনে রাতে আধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমের চাঁদ মরিবার হল তার সাত বধু শুয়েছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল জ্যোৎস্নায় তবে সে দেখিল কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহুকাল আশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার এই ঘুম চেয়েছিল বুঝি রক্ত ফেনা মাখা মুখে মরকের ইঁদুরের মতো ঘাড় আর খুঁজের বুকে ঘুমা এবার কোনোদিন জাগিবে না আর কোনোদিন জাগিবে না জাগিবার গাঢ় হবে তোনার অবিরাম অবিরাম আর সহিবে না এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে যেন তার জানালার ধারে উটের কৃপার মতো কোনো এক নিস্তব্ধতা এসে তবুও তো পেঁচা জাগে গলিত স্থবির ব্যাং আর দুই মুহূর্তের ভিক্ষা মাগে আরেকটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে টের পাই যুথচারী আধারের গাঢ় হনির উদ্দেশে চারিদিক মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা মশা তার অন্ধকার সংগ্রামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে রক্ত ক্লেদ বসা থেকে রৌদ্রে ফের উড়ে যায় মাছি সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত খেলা কত দেখিয়াছি ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোনো বিকীর্ণ জীবন অধিকার করে আছে ইহাদের মুখ চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অশ্বত্থের কাছে একগাছা দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা যে জীবন ফরিঙের দোয়েলের মানুষের সাথে তার হয় নাকো দেখা এই জেনে অশ্বত্থের শাখা করেনি কি প্রতিবাদ জোনাকির ভিড় এসে সোনালী ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখামাখি

মর্গে কুমুটে থেতা ইঁদুরের মতো রক্ত মাখা ঠোঁটে শোনো তবু মৃতের গল্প কোন নারীর প্রণয় ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের কোথাও রাখেনি কোনো খাদ সময়ের উধর্তনে উঠে এসে মধু মধু আর মননের মধু দিয়েছে জানিতে হাড় হাবাতের ক্লানিবেদনার বেদনার শীতে এ জীবন কোনো দিন কেঁপে ওঠে নাই তাই লাশ কাটা ঘরে শুয়ে আছে টেবিলের জানি জানি তবু নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানি অর্থ নয় কীর্তি নয় স্বচ্ছলতা নয় আর এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভেতরে খেলা করে আমাদের ক্লান্ত করে

বুড়ি চাঁদ গেছে বুঝি জলে ভেসে চমৎকার ধরা দু একটা হে প্রগার হো যাক পিতামহী চমৎকার আমিও তোমার মতো বুড়ো হব বুড়ি রে আমি করে দেব কালিদহে জলে পার আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব to you